আসলে মানুষের নিয়তি মানুষকে কোথায় কখন নিয়ে যাবে কেউ বলতে পারে না। তো যেমনটি আমাদের নিয়তি এক ভরা শোকের মধ্যে আমাদের যাচ্ছিল, তো এরই মাঝে হচ্ছে আমার জ্যাঠাতো ভাই, মানে ছোট জ্যাঠাতো একজন হচ্ছে আমার বড় দাদা আর আরেকজন হচ্ছে আমার বয়সে ছোট ভাইটার হচ্ছে বিয়ে, গত 12 তারিখে ওর বিয়ে গেল। তো বিয়ে উপলক্ষে বাড়িতে, গ্রামের বাড়ি আবার গেছিলাম আমরা সবাই। তো যাই হোক, সব কিছুর মধ্যে বিয়ের আনন্দের মধ্যেও ওই সমস্ত দুঃখের ইগুলো সব মানে বারবার মনে পড়ছিল। তো আমাদের বাড়ির পাশে একটা খাল আছে, সে খালটাতে বৃষ্টির জল অনেকটা বলতে গেলে ভরে গেছে। যখন বাবার কাজের সময় যখন গেলাম তখন জল অনেক কম ছিল। তো এর মধ্যে দেখেন বাচ্চারা সবাই দুপুরবেলা প্রচণ্ড গরম পড়েছিল তখন ঈদের পরপর, তো এই গরমে স্নান করছে। শ্লোক আছে এখানে, তারপর অন্দ্রিলা আছে, তারপর আমার আরেকটা ভাগ্নি আছে, তারপর ভাগনা, ওরা সবাই অনেকেই, মানে এটা হচ্ছে আমার জ্যাঠাতো দাদা যার কথা বলছিলাম, সে দাদা তার ভাগনাকে মানে শ্লোককে স্নান করাচ্ছে। শ্লোক তো এই গরমের মধ্যে, মানে আমরা বাসায় চলে আসব বিয়েতে রেডি হওয়ার জন্য। আমাদের গ্রামের বাড়ি আমার বাসা থেকে সর্বোচ্চ গেলে আধা ঘন্টা সময় লাগে, তো মানে আমার বাবার বাড়ি যেটা। তো এই তো আমরা আবার ব্যাক করছি মানে বাসার দিকে। তো এখান থেকে রেডি হয়ে, এটা হচ্ছে কেন্দ্রীয় কারাগার, বর্তমানে যে আমাদের জাতীয় কেন্দ্রীয় কারাগার, তার পাশেই যে গ্রাম, সেই গ্রামটাই হচ্ছে আমাদের। আমাদের গ্রামের নাম হচ্ছে পাইনা খালপাড়। তো এই তো এখানে আমার বোন জামাই, বড় বোনের জামাই, তার মেয়েকে নিয়ে ছোট ডিঙে কোষায় করে মেয়েকে নিয়ে স্নান করছে। সিনটা খুবই সুন্দর, মনোরম। তো এটাকে ক্যামেরায় বন্দি করে নিলাম। তো যাই হোক, এই কয়েকটা দিন একটু মানে মনটা ভালোই লাগছিল, বিয়ের একটা আমেজের মধ্যে ছিলাম বলতে গেলে। বাবার সেই শোকটা কিছুটা ধামাচাপা পড়েছিল। তো যখন আবার বাসায় ব্যাক করি বিয়ের অনুষ্ঠান শেষে, তখন আবার সেই আগের সেই মোমেন্টেই ফিরে যাই। তো যাই হোক, আমার ভালো লাগা মন্দ লাগার স্মৃতিগুলো আপনাদের সামনে তুলে ধরি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। টাটা।